দেশে বর্তমানে পাঁচশো উনিশটি স্পিনিং মিল, নয়শো তিরিশটি উইভিং মিল ও তিনশো বাইশটি ডাইং প্রিন্টিং ফিনিশিং মিল মিলে দেশের নিট পোশাক খাতের দরকারি সুতার নব্বই শতাংশ ও উইভিংয়ের পঁয়তাল্লিশ শতাংশ যোগান দিয়েও ভালো নেই বস্ত্র খাত। এমন পরিস্থিতির কারণ তুলে ধরতে শনিবার দুপুরে রাজধানীর পান্থপথে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বস্ত্র খাতের শীর্ষ সংগঠন Bangladesh textile mills association BTMA.
পক্ষ থেকে এবং বিটিএমএর বোর্ড অফ ডাইরেক্টর পক্ষ থেকে সবাই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এটা কি government initiative for the Indian textile sector. করলে তার Nomination নেওয়া, তার কমপ্লায়েন্স করা, প্রোডাকশনে আপনার এখানে ডাম্পিং করছে, আপনারা কি অ্যান্টি ডাম্পিং ডিউটি, মানে এটা কিন্তু অ্যাডিশনাল।
শুরুতেই তুলে ধরা হয় ভারত কিভাবে নিজে দেশের বস্ত্রখাতের উদ্যোক্তাদের ভর্তুকি, প্রণোদনা, নীতি সহায়তা দিচ্ছে সেই চিত্র।
একটা প্রজেক্ট কস্ট করতে যদি পাঁচশো কোটি টাকা দরকার হয়, সেখানে তাদের আড়াইশো কোটি টাকা দিয়ে পাঁচশো কোটি টাকা তার প্রজেক্ট করতে পারে। তার অর্থ টোটাল টাকাটি গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে।
এরপর সংগঠনটির সভাপতি তুলে ধরেন বাংলাদেশের বস্ত্রখাতের বর্তমান চ্যালেঞ্জের কথা, যেখানে উঠে আসে জ্বালানি সংকট, ব্যাংক ঋণের সুদ ও মজুরি বৃদ্ধিসহ নানা প্রতিবন্ধকতা।
তার গভর্নমেন্ট যে পলিসিগুলি নিচ্ছে, সেই পলিসিগুলি তার অঙ্গরাজ্য যে বিভিন্ন স্বদেশী,
তিনি দাবি করেন, রফতানির বিপরীতে চলতি অর্থ বছর থেকে প্রণোদনা, নগদ সহায়তা কমিয়ে দিয়ে পাট শিল্পের মতো বস্ত্রখাতকেও বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছে একটি চক্র।
সে একটা ইন্ডাস্ট্রি করার পরে আগামী পাঁচ বছর তার কোনো পেমেন্ট জমি যদি ল্যান্ড কনভার্সন যদি সেটা কমার্শিয়াল থাকে, সেটা যদি ইন্ডাস্ট্রিতে কনভার্সন করেন।
বলেন, রফতানি আয় বাড়িয়ে দেখাতে এতদিন মিথ্যা তথ্য দিয়ে তৈরি পোশাকসহ রফতানিমুখী খাতের ক্ষতি করেছে EPB ও Bangladesh Bank.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এই গ্রোথের কথা বলে আমাদের ফ্যাসিলিটিগুলি আসলে কাট করা হয়েছে। আমি বলবো এটা এক ধরনের ষড়যন্ত্র। আমাদেরকে গ্রোথ, মিথ্যা তথ্য গ্রোথ দিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, আমরা উপকৃত হইনি। বাংলাদেশ ব্যাংকের জারিকৃত এফই সার্কুলার নং বারো প্রত্যাহার করে নগদ প্রণোদনা পূর্বের অবস্থায় আনা, দ্রুত সময়ের মধ্যে টেক্সটাইল শিল্পের জন্য একটি যুগ উপযোগী ভারতের মতো টেক্সটাইল পলিসি প্রণয়ন, ব্যাংক লোন পরিশোধের জন্য এক বছরের গ্রেস পিরিয়ড প্রদানের জোর দাবি জানাচ্ছি।
এ অবস্থায় আগামীর প্রতিযোগিতায় টিকে থাকতে গেল তিরিশ জুন বাংলাদেশ ব্যাংকের জারি করা সার্কুলার বাতিল করে আগের মতো প্রণোদনা, নগদ সহায়তা বহাল রাখার দাবি জানায় BTMA.
এটা কিন্তু কান্ট্রি স্পেসিফিক, কিন্তু অন টপ অফ that যে অ্যাডভান্টেজটা এখানে
সংগঠনটির দাবি, দেশের কাপড়ের চাহিদার প্রায় পনেরো শতাংশ মিটছে চোরাই পথে আসা কাপড়ে।
তারা এত কিছু দিল, তার
এতে রাজস্ব ফাঁকির সঙ্গে বাড়ছে অর্থ পাচার।
গ্র্যান্ট আর এস পাঁচ হাজার টাকা per month per worker five year, এটা শুধু প্রিন্ট মিডিয়া থেকে আগত যারা আমাদের ডাকে আজকে সাড়া দিয়ে।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, Dhaka.